আবু আলম মোহাম্মদ শহীদ খান এবং মোহাম্মদ ফিরোজ খান। আমরা আলোচনা করছি নতুন পে স্কেল নিয়ে। সংবাদে বলা হচ্ছে যে নতুন পে স্কেল সরকার যেটা ঘোষণা করেছে সেটার প্রেক্ষিতে এত সুযোগ সুবিধা দেওয়ার পরও সরকারের একটা গ্রুপ, মানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা মাঠে আছেন, তার প্রেক্ষিতে এক ধরনের ষড়যন্ত্র রয়েছে। সে বিষয়ে গোয়েন্দারা রিপোর্ট করেছে সরকারের উচ্চ মহলে। আপনারা কি মনে করেন যে তার সাথে আপনি একমত মিস্টার ফিরোজ খান?
এখন গোয়েন্দারা কি রিপোর্ট করছে তা তো আমার জানা নাই। এখন কোন প্রেক্ষাপটে তাদের এটা কি, মানে স্পিডটা কি এটা করার পিছনে, মানে এটা তো আমাদের ডিটেলস না জানলে এর উপরে তো মতামত দেওয়া কঠিন।
না, কিন্তু যে পে স্কেল মানে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড যদি আপনি তার কথা মেনেই নেন, সেই ক্ষেত্রে আমার তো মনে হয় যে ঝামেলা থাকার কথা না অন্য অন্য জায়গায়, ছোট ছোট জায়গাগুলোতে,
না, এখানে এখানে আসলে আমার দৃষ্টিকোণ থেকে টোটাল পেশাগত বক্তব্য ছাড়া এর বাহিরে কিছু আছে বলে আমার জানা নেই। পেশাগত বিষয়টা নিয়েই আসলে বিতর্কের সূত্রপাত এখানে। কারণ এখানে আপনি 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 না আপনি যে কথাটা প্রথম তুলেছেন যে দশ বছর ছয় বছর, সেখানে একটা ব্যাখ্যা দিয়েছেন যে দশ বছর ছয় বছর একটা রাখা হয়েছে।
মানে ফাংশনাল সার্ভিস। হুম
এই ব্যাখ্যাটা যখন অর্থমন্ত্রী মহোদয় আমাদেরকে দিচ্ছিলেন তখন আমরা তাকে বুঝিয়েছি যে সে বলেছেন যে চতুর্থ গ্রেড পর্যন্ত এটা বলবৎ থাকবে, এর উপরে না, তৃতীয় গ্রেড, দ্বিতীয় গ্রেড এবং প্রথম গ্রেড না।
হুম হুম
বৈষম্যের আসলে মূল সূত্রপাত ঘটেই কিন্তু তৃতীয় গ্রেড থেকে শুরু হয়।
আচ্ছা,
তৃতীয় গ্রেড থেকে কিন্তু বৈষম্যের মেইন ইন্ডিকেটরগুলো শুরু হয়, মর্যাদার বিষয়টা। তখন মর্যাদার বিষয়, একজন যখন প্রথম গ্রেডে সচিব বা সমপর্যায়ে যায়, তার ব্যাচমেট যখন তৃতীয় গ্রেডে থাকে, তখন কিন্তু মর্যাদা বিষয়টা কিন্তু প্রশ্নবদ্ধ হয়, প্রশ্নবিদ্ধ হয়। আমরা অর্থমন্ত্রীকে বুঝিয়েছি যে আপনি যখন চতুর্থ গ্রেডে একটা লোক, একজন লোক যাবেন, তার তো দশ বছর চাকরিই থাকে না। সে যে বলছেন যে দশ বছর পরে স্বয়ংক্রিয়ভাবে পরের পদে যাবেন, এর পরবর্তী পর্যায়ে ছয় বছর মানে ষোলো বছর, ষোলো বছরে সে দুইটা পদোন্নতি পাবেন।
হুম হ্যাঁ,
ওই পঞ্চম গ্রেডের স্কেলের পরে গিয়ে ষোলো বছর তো কারো তো চাকরিই নেই। এই ধরনের একটা শুভঙ্করের ফাঁকি, এই ধরনের একটা পে স্কেলের মধ্যে এই ধরনের বক্তব্যগুলোই আমাদেরকে আসলে কষ্ট দিচ্ছে।
আপনারা বলার পরে ইয়ে ফিডব্যাকটা কি ছিল?
না, আমাদের আমরা বলার পরে সেটা খুব ভালো প্রশ্ন। আমাদের জানা মতে মাননীয় অর্থমন্ত্রী পাঁচই পাঁচ নভেম্বর আমাদের সামনে বলেছেন যে আমি যে বেতন বৈষম্য আমি একা সিদ্ধান্ত দিতে পারবো না, আমি আপনাদের সাথে অনেকটা একমত, কিন্তু এটাকে নিরসন করতে হলে আমি সরকারের সাথে আলাপ করবো এবং বেতন বৈষম্য নিরসন কমিটি যেটা করা হয়েছে তাদের মেম্বারদের সাথে আলোচনা করে সিদ্ধান্ত নেব। সে বাইশ নভেম্বর
এই কমিটির মেম্বাররা কারা?
তারা কি
এই কমিটির মেম্বার বাণিজ্য মন্ত্রী, শিল্পমন্ত্রী, শিক্ষামন্ত্রী, কয়েকজন মন্ত্রী আছেন।
কয়েকজন মন্ত্রী, কয়েকজন সচিব,
কয়েকজন মন্ত্রী, কয়েকজন সচিব?
সচিব সচিব মহোদয়রা কমিটির মেম্বার না, তারা সঞ্চালক, এখানে তাদেরকে সহায়তা করবে, সাচিবিক দায়িত্ব সহায়তা করবে।
ওরা হেল্প করেন।
কিন্তু যখন একটা সিদ্ধান্ত নেওয়া হয় মিস্টার শহীদ খান, যখন একটা সিদ্ধান্ত নেওয়া হয় তার আশপাশে যারা থাকেন ডেফিনেটলি তারা একটা প্রভাব বিস্তার করেন। যে যখন আলোচনা উঠে আসে তখন সেই ক্ষেত্রে অ্যাডমিন ক্যাডারকে অনেক সময় দায়ী করা হয় যে তাদের কারণে।
এটা আমরা মানে আমরা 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 কি এটা আপনি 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 কিভাবে দেখবেন একটা জিনিসকে, আমাদের প্রত্যেকের দেখার একটা আলাদা ধরন আছে আর কি, যে আপনি কিভাবে দেখতে চান। আমি সহায়তাকারী অফিসার হিসাবে আমি নিরপেক্ষভাবে দেশের জন্য যেটা মঙ্গলজনক এবং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে যেটা সংবিধান সম্মত সেটাই আমি করার চেষ্টা করব। কিন্তু আপনি বলবেন যে আপনি সচিব, আপনি সচিবদের পক্ষ টানবেন, তো এটাতে এই ধরনের তর্কের কোনো উত্তর দেওয়া সম্ভব না। এটা হলো কূটতর্ক, কেন এইটা অনেক সময় বলা হয়ে থাকে।
হুম হুম
এটা একজন সচিব তিনি যে ক্যাডারই হন না কেন, যে সাবজেক্টেরই হন না কেন, যেখান থেকে তিনি আসেন না কেন, তার দায়িত্ব হচ্ছে সরকারকে সহায়তা করা। এবং তিনি কিভাবে সহায়তা করবেন এটা আমাদের কনস্টিটিউশনে সরাসরি বলা আছে। এবং শুধু সচিবের না, প্রত্যেক গণ কর্মচারীর দায়িত্ব হচ্ছে জনগণকে সেবা করা এবং সংবিধান সম্মতভাবে কাজগুলো করা। এবং উনি ওখানে বসলেই যে উনি প্রভাবিত করতে পারেন এমন নয়। আর দেশের ক্ষমতার মালিক হলো জনগণ, জনগণের ভোটে নির্বাচিত যে সরকার থাকে সেই সরকার সিদ্ধান্তগুলো গ্রহণ করে। সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় সরকার কিন্তু অনেক লোকের সাথে পরামর্শ করে, অনেক স্টেক হোল্ডার আছে। যেমন একটু আগে আপনি একটা গোয়েন্দা রিপোর্টের কথা বললেন, সেটাও কিন্তু সিদ্ধান্ত গ্রহণের সময় সরকারকে সহায়তা করার জন্যই গোয়েন্দা সংস্থাগুলো এই রিপোর্ট করে থাকে।
না, কিন্তু একটা প্রশ্ন খুব স্বাভাবিকভাবে আসে পাবলিকের মনে স্যার,
এখন এখন আমি ওখানে ওখানে যদি বলি যে গোয়েন্দা সংস্থা কি রিপোর্ট দিচ্ছে এটা আমিও জানি না, বাট আমি মনে করি যে প্রত্যেক মানুষের, প্রত্যেক সরকারি কর্মচারীর বা সরকারি কর্মচারীর যে সংগঠনগুলো আছে, যারা লিগ্যাল সংগঠন, যাদেরকে গভর্নমেন্ট অলরেডি অ্যালাউ করছে এই ধরনের সংগঠন করতে, তাদের যদি কোনো বক্তব্য থাকে কোনো বিষয়ে, সেটা পে স্কেল নিয়ে হতে পারে, তাদের মর্যাদা নিয়ে হতে পারে, সেই বক্তব্য সরকারের কাছে পৌঁছে দেওয়া তাদের একটা অধিকার এবং তারা সেটা পৌঁছে দিচ্ছেন। এর মধ্যে আমি কোনো ষড়যন্ত্র দেখি না।
কিন্তু একটা জায়গায় একটা প্রশ্ন থেকে যায়, সেটা হলো যে এই ছাব্বিশটা ক্যাডার একসাথে অ্যাডমিন ক্যাডার কেন এই আন্দোলনে নাই?
এটা তো যারা আন্দোলন আছে তারা বলতে পারবে, এক। আর দুই নম্বর অ্যাডমিন ক্যাডার, অ্যাডমিন, হ্যাঁ আমি সেটা উত্তর দিচ্ছি।
না, আপনি সাবেক একজন অ্যাডমিন ক্যাডারের, মানে নিশ্চয়ই এখানে অ্যাডমিন ক্যাডারের কোনো না কোনো সুবিধা আছে।
প্রথমত ছাব্বিশ ক্যাডার কেন আন্দোলনে আছে এটা তারা ব্যাখ্যা করবে, এবং উনি তো বললেন যে কেন তারা এই বিষয়গুলো তুলে ধরছেন। খুব একটা আন্দোলনে আছেন এরকম আমি মনে করি না, তারা বারবার বিষয়টা সরকারের কাছে তুলে ধরছেন। এমন কোনো আন্দোলন তারা শুরু করেনি যে তারা পেন ডাউন স্ট্রাইক করেছেন বা কোনো কিছু করছেন, এরকম কিছু না। তারা সরকারের কাছে বিষয়গুলো তুলে ধরছেন। অ্যাডমিন ক্যাডার কেন আন্দোলনে, এটা অ্যাডমিন অ্যাসোসিয়েশনের সভাপতিকে জিজ্ঞেস করলে উনি ভালো বলতে পারতেন। বাট আমি আমি একজন ওই ক্যাডারের সদস্য হিসেবে আমি সবসময় যেটা আমরা বলার চেষ্টা করছি যে আমরা কোনো ট্রেড ইউনিয়ন না, আমরা অ্যাডমিন ক্যাডার যে অ্যাসোসিয়েশন আছে, আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনে আমরা আমাদের স্বার্থ সংশ্লিষ্ট কথাবার্তা নিয়ে আলোচনা করি। আলোচনা করার পরে আমরা একটা সরকারের কাছে স্মারকলিপি দেই এবং সরকারের কাছে সরকারের কাছে স্মারকলিপি দেওয়ার মাধ্যমেই আমরা দাবি দাওয়াগুলো পেশ করি।
আপনারা কি মনে করেন যে
ওনারা যে পদ্ধতিতে করেন আমরা সেই পদ্ধতিতে করি।
আচ্ছা,
ডিফারেন্সটা হচ্ছে ওনারা মিডিয়াকে ইনভলভ করেন, আমরা মিডিয়াকে সেটা ইনভলভ করি না। আমরা আমরা চেষ্টা করি যে ফর্মাল ওয়েতে দাবি দাওয়া পেশ করা সম্ভব সেখানে দাবি দাওয়াগুলো তুলে ধরা।
মানে সেখানে জনগণের ওইভাবে আপনারা জনগণের সামনে এটাকে
এটা প্রেস করার কোনো দরকার নেই, কেন আমরা মনে করি যে, কেন আমাদের অ্যাডমিন ক্যাডারের কথা যদি বলি, তাদের অনেক বিষয়ে অনেক অভিযোগ আছে, অনেক।
আচ্ছা
আমি অ্যাডমিন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলাম, ঠিক আছে, অনেক অভিযোগ আছে যেটা আমরা লিখিতভাবে গভর্নমেন্টের কাছে সবসময় তুলে ধরা চাই।
আচ্ছা আচ্ছা,
যে পে কমিশন যখন হয়েছে তখন কিন্তু প্রত্যেক অ্যাসোসিয়েশন, প্রত্যেক স্টেক হোল্ডারকে তারা ডেকেছেন, ওখানে কিন্তু আমাদের বক্তব্য দেওয়া আছে এবং লিখিত বক্তব্য দেওয়া আছে। আমি এখন অ্যাডমিন অ্যাসোসিয়েশনের সদস্য না।
আপনারা মিস্টার ফিরোজ খান, আপনারা কি মনে করেন যে আসলে এর সাথে অ্যাডমিন ক্যাডারের সুযোগ সুবিধা সংরক্ষিত হয়েছে, স্বার্থ সংরক্ষণ হয়েছে এই এই পে স্কেল, এই কারণে তারা নাই আপনাদের সাথে?
জি না, আমি মনে করি যে স্বার্থ সংরক্ষণ করে তারা আসছে ধারাবাহিকভাবে, ধারাবাহিকভাবে কয়েকবার তারা সুপার নিউমারারি পদোন্নতি নিয়ে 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 গিয়েই তারা তাদের যে পদোন্নতির যে গ্যাপটা, সে গ্যাপটা তারা আগেই ফিল আপ করে গিয়েছে।
হুম
অর্থাৎ একজনকে তিন বছর পরে একটা পদ থেকে আর একটা পদে যাওয়া প্রয়োজন, দেখা গেছে তিন বছর পরে সে সুপার নিউমারারি পদে ওই পদে পদোন্নতি পেয়ে যাচ্ছে।
হুম হুম
আমার একটা দেখা যাচ্ছে যে অন্য ক্যাডারে দশ বছর বারো বছরও ওই সেই পদটা পার হতে পারছে না, যে তার সাংগঠনিক কাঠামোটা সেভাবে পরিবর্তন হয় নাই, যুগোপযোগী হয় নাই। এটার বিকল্প হিসাবেই প্রশাসনে সুপার নিউমারারি পদের ব্যবস্থাটা রেখেছে, একমাত্র সেখানেই, আর কাউকেই কিন্তু এই ব্যবস্থা রাখা হয়নি। এই বিষয়টা আমরা অর্থমন্ত্রীকে বলার পরে বাইশ নভেম্বর মাননীয় অর্থমন্ত্রী মহোদয় একটা প্রস্তাবনা আপনারা পত্রপত্রিকায় দেখেছেন, এটা প্রকাশিত কিভাবে হয়েছে জানি না, যদি এটা প্রকাশিত পত্রিকা দেখেই আমি দেখেছি যে এটা সারসংক্ষেপ মাননীয় প্রধানমন্ত্রীকে পাঠিয়েছেন, মাননীয় প্রধানমন্ত্রী তার উপরে মতামত দিয়েছেন।
হুম হুম
সেই মতামতে আমলে না নিয়ে সেই দশ বছর ছয় বছরের সে বিতর্কিত বিষয়টি একটি, এর ভিতর একটা চরম এম্বিগুইটি, আসলে এটার মধ্যে ব্যাখ্যা নাই যে ষোলো বছর পরে তার বয়স কারো থাকবে কিনা। আমার মনে হয় একজন কর্মকর্তারও তারপরে পঞ্চম গ্রেডের পরে ষোলো বছর বয়স থাকার কথা না। সেই ধরনের একটা বিষয় ভেটিং করে অনুমোদন করে নিয়ে আসা হচ্ছে। ওটা আমরা সরকারের যেহেতু এই কমিটির সভাপতি মাননীয় অর্থমন্ত্রী মহোদয়, তাকে আমরা রিকোয়েস্ট করেছি, কনস্ট্রাকটিভ ওয়েতে আমরা বুঝিয়েছি, কিন্তু তার প্রেরিত সারসংক্ষেপ যেটা মাননীয় প্রধানমন্ত্রী যার উপরে মতামত দিয়েছেন, সেটার ওই আলোকে কেন আর প্রতিফলন ঘটেনি এই পে স্কেলে, সেটা আমাদের বোধগম্য নয়।
আপনারা কি এটাও মনে করেন কিনা, যেটা একটু আগে বলছিলেন যে ক্যাডার সার্ভিসের যারা তারা অষ্টম গ্রেডে, নন ক্যাডাররা নবম গ্রেডে, যেটা কোনো সময় হয় নাই বিগত সপ্তম যে যে সাতটা পে স্কেল ঘোষণা করা হয়েছে, এইটা হুট করে কেন সরকার দিল? এটা কি ইচ্ছা করেই উদ্দেশ্য প্রণোদিতভাবে কি এটা করা হয়েছে?
না, এটা সরকার, আমি মনে করি যে আমার না কোনো দাবি না, আমার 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 মনে হয় যে এই বিষয়টায় কোথাও কোনো জায়গায় কোনো সমস্যা সৃষ্টি হয়েছে, সরকারের কোনো জায়গায় একটা এখানে গ্যাপ তৈরি হয়েছে, যেখানে হয়তো কোনো কেউ হয়তো এটা করেছেন এবং কি কারণে করেছেন আমি সেটা বলবো না, কারণ এ নিয়ে অনেক বিতর্কও সৃষ্টি হয়েছে।
কারণ এটা কারো পক্ষ থেকে দাবি ছিল না এবং সুপারিশও ছিল না ওই কমিটির।
আমি যেটা খোলামেলা বলি সেটা হলো যে মিডিয়ার সামনে আমি কথাটা আসলে বলতে চাইনি, যেমন ওই দিন এই প্রসঙ্গটা উত্থাপিত হয়েছে আমাদের পক্ষ থেকে নেতৃবৃন্দ, যেমন বিএম এর প্রেসিডেন্ট আপনি জানেন, মহাসচিব, তারা এই বিষয়টা উত্থাপন করেছেন। সেটা হলো যে আজকে অর্থ মন্ত্রণালয়ে এই যে কাজগুলি করছেন তার মধ্যে একজন ব্যক্তি খুবই গুরুত্বপূর্ণ পদে আছেন, যিনি আমার মনে হয় যে নাম আমি বলবো না তার, যে সবাই জানে বাংলাদেশে, সে উত্তরা ষড়যন্ত্র, আমি বলবো উত্তরায় যে ঘটনাটা ঘটেছিল তিনি একজন অভিযুক্ত ব্যক্তি।
উত্তরা ষড়যন্ত্র, হুম হুম মানে তত্ত্বাবধায়ক সরকারের সময় উত্তরায় যে ঘটনাটা ঘটেছিল, আমার দেশের সম্পাদক, হ্যাঁ,
অভিযুক্ত ব্যক্তি আমরা বারবার বলেছি, হ্যাঁ আমরা বলেছি, আমরা মন্ত্রী মহোদয়কে বলেছি যে এসব লোককে এই গভর্নমেন্টের এই ধরনের বিষয়ের মধ্যে জড়িত না রেখে নিরপেক্ষ লোক এখানে রেখে যাতে সরকারের এই সৎ উদ্দেশ্যটা সঠিকভাবে বাস্তবায়ন হয় সে বিষয়ে আমরা অনুরোধ করেছি বারবার। কিন্তু দেখা গেছে যে তার কোথায় এত অবস্থান যে শেষ পর্যন্ত অষ্টম গ্রেড নবম গ্রেড পর্যন্ত পার্থক্য হয়ে গেল। এবং মাননীয় অর্থমন্ত্রী মহোদয় আলোচনার পরে যে সিদ্ধান্ত নিলেন সেই সিদ্ধান্তের এক লাইন ওই পে স্কেলে আসে নাই। সুতরাং সঙ্গত কারণে আমরা যারা এই ষাট হাজার কর্মকর্তার নেতৃত্ব দিচ্ছি আমরাও তো একটা চাপের মধ্যে, আমরাও তো চরম চাপের মধ্যে যে এই ধরনের ডিসক্রিমেন্সি, একদিকে পদোন্নতির সুযোগ নেই, আর একদিকে অষ্টম নবম গ্রেডের ডিসক্রিমেন্সি। এই জন্য আমরা মনে করি যে সরকার এত ভালো একটি স্কেল দিয়েছেন, যে স্কেলটার কাঠামোটা আসলে অত্যন্ত সবার জন্যই খুবই সুখকর।
মানে এইটুকু কেন অপূর্ণ রাখবেন? আমাদের সাথে একজন ফোনে আছেন, আমরা একটু প্রশ্ন নিয়ে নিতে পারি।
এই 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 দুইটি বিষয় আমাদেরকে অত্যন্ত ব্যথিত করেছে।
আচ্ছা আচ্ছা, হ্যালো, কে বলছেন, কোথা থেকে?
জি, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সালেহউদ্দিন ঢাকা থেকে বলছিলাম।
জি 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 ভাই বলেন, আপনার প্রশ্নটা বলেন।
জি, আমি আমি বাংলাদেশ সচিবালয়ে একজন কর্মচারী, অর্থ বিভাগের কর্মচারী। আমি স্যারদেরকে সম্মান রেখে বলছিলাম একটা প্রশ্ন, সেটা হচ্ছে স্যাররা শুধু অফিসারদেরকে নিয়ে মানে এটা করতেছেন যে আমরা নিচের দিকে যে কর্মচারী আছি, যেমন সবাই বলতেছে যে বেতন ডাবল হয়েছে ডাবল হয়েছে, কিন্তু আমি আমার বেতন কত টাকা পাবো? আমি একজন তৃতীয় শ্রেণীর কর্মচারী, আমি ঢাকা শহরে থাকি, আমি সব মিলে আপনার এই পে স্কেলে আঠারো বা উনিশ হাজার টাকা বেতন পাবো। এখন ঢাকা শহরে আমি যদি আমার ফ্যামিলি নিয়ে থাকি, আমি দেখা যাচ্ছে একটা রুম নিয়ে থাকলে আমি ছয় হাজার সাত হাজার টাকা ভাড়া দিতে হচ্ছে। এরপর আমার বাড়িতে ফ্যামিলি আছে, ফ্যামিলিকে বাড়িতে টাকা পাঠানো লাগে। তো স্যার আমাদের আমার প্রশ্ন হচ্ছে নিচের দিকে যে দশটা ধাপ স্যার আপনারা করছেন বা আপনি দেখেন একটা ধাপ থেকে একটা ধাপের কত টাকা পার্থক্য। আপনারা তো আমাদের এগুলো নিয়ে পত্রপত্রিকা তো আসে না, আমরা এগুলো আপনাদের কাছে স্যার বলার মতো আমাদের কেউ নাই, প্রতিনিধিও নাই আমি মনে করি যে। তো স্যার আমাদের ব্যাপারটা সবাই বলতেছে ডাবল হয়েছে ডাবল হয়েছে, বাড়ির থেকেও আমাদেরকে বাবা।
আচ্ছা, আমরা আমরা বুঝতে পেরেছি, আমরা বুঝতে পেরেছি, কিন্তু আপনারা তো মাঠে আছেন মোটামুটি, আপনাদের কথাও কিন্তু মাঝে মাঝে আসছে। আমরা স্যার শুরুতেই আবু আলম মোহাম্মদ শহীদ খান আপনি বলেছিলেন যে এই,
না, আমি শুরুতেই বলেছিলাম যে আমাদের কর্মচারীদের বিষয়টা আমাদের আলোচনা আসছে না।
আচ্ছা আচ্ছা স্যার, আমাদের আমাদের আরো একটা বিরতির সময় আছে, আমরা বিরতির পরে আরো কিছু আলোচনা আমাদের কাছে আছে, আরো কিছু বিষয়, এটা অনেক লম্বা বিষয় আসলে, এত ছোট সময়ের মধ্যে যতটুকু সম্ভব আমরা পরবর্তী পার্টে নিশ্চয়ই আলোচনা করবো।
আমি দুই একটা বিষয় একটু।
দর্শক, ছোট্ট বিরতির পর আবার ফিরে আসছি।
স্বপ্ন ছিল যেন আমার অভিনয় সবার ভালোবাসা জয় করে, প্রতিটি অ্যাওয়ার্ড যেন আমার নাম ছুঁয়ে যায়। আমাকে দেখতে চাই সবার মাঝে। আমার আজ সেই স্বপ্ন বাস্তব। আর এই পথ চলায় আমার সাথে Up and Top Fabrics and Tailors. আমার আত্মবিশ্বাস আপ এন্ড টপ, আমার আত্মবিশ্বাসই আমার সফলতা।
আপনি কি জানেন ওদের গ্লোয়ের সিক্রেট? এই গ্লো কি লাভ না ডাভ? এটা ডাভি। ডাভ বিউটি বারে আছে এক চতুর্থাংশ moisturising cream. Dove seven day test নিন আর পান বেশি কোমল গ্লোয়িং ত্বক অল ওভার। এটা লাভ নয়, ডাভ। বেশি কোমল গ্লোয়িং ত্বকের সিক্রেট সত্যিই ডাভ। শুনছো, এটা কিনি? হ্যাঁ। আচ্ছা, এটা আমার।
সব সময় শুধু হুঁ। আরে ভাই, গার্ড দিয়ে সুরক্ষিত শেভ করুন আর যা ইচ্ছে বলুন।
তোমায় দারুণ লাগছে।
আর তোমাকেও।
জিলেট গার্ডের একটা ব্লেড দেয় সাতটা শেভ অবধি।
এমনিতে তো আমরা যমজ, কিন্তু এখন দেখতে আলাদা, কারণ ও ব্যবহার করে শুধুমাত্র একটি তেল আর আমি সেভেন অয়েলস।
শুধুমাত্র একটি তেল চুলের হারিয়ে যাওয়া প্রোটিনস, ভিটামিনস ফিরিয়ে দিতে পারে না, আর চুল হয়ে যায় damaged. Emami seven oils in one, সাতটি তেল আর সাতটি হার্বাল ওষুধ কমপ্লেক্সের সাথে এই তেল ড্যামেজ রিপেয়ার করে আর চুল হয় লম্বা, ঘন আর মজবুত। Emami seven oils in one damage control hair oil.
আহা, কি করছেন?
কি?
হ্যাঁ হ্যাঁ, আপনাকেই বলছি।
কি?
বার্গারটা মুখে দিতেই কি থিক, স্পাইসি আর এক্সোটিক কোনো টেস্ট পাচ্ছেন?
Come on, it's just a burger.
Then make it better.
Ruchi hot tomato sauce.
Yeah.
Hmm.
আপনি তো হারিয়েই যাচ্ছিলেন।
ওয়াও, এটা তো দারুণ।
হট, স্পাইসি আর তাজা টমেটোর স্বাদে রুচি হট টমেটো সস খাবারে আনে দ্বিগুণ স্বাদ।
গাঁয়ে থেকেও বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ছে বাংলাদেশ। এই তো সময় বাংলাদেশ।
এই তো সময় বাংলাদেশ।
দূর থেকেও পাশেই যেন নির্ভরতার স্পষ্ট আওয়াজ, এবার হবেই বাংলাদেশ। এই তো সময় বাংলাদেশ।
এই তো সময় বাংলাদেশ।
আসছে সময় দারুণ জানি, তরুণ প্রাণের মন্ত্র মানি, এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই তো সময় বাংলাদেশ।
এবার কি আর পথ আটকাবে? সুপার স্পিডে বাংলাদেশ, এই তো সময় বাংলাদেশ।
এই তো সময়, সময়ের চেয়ে এগিয়ে থাকবার। Super speed, super three G coverage, super voice clarity নিয়ে এলো গ্রামীণ ফোনের সুপার নেটওয়ার্ক। এই তো সময় বাংলাদেশ। চলো বহুদূর, গ্রামীণ ফোন।
পুরুষদের কড়া ত্বকের জন্য বিশেষভাবে তৈরি নতুন ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, যা দেয় বেশি স্কিন ময়েশ্চারাইজেশন, বেশি ডার্ক স্পট রিডাকশন, বেশি সান প্রোটেকশন, বেশি সোয়েট কন্ট্রোল, আরো বেশি ফেয়ারনেস।
বিশ্বের এক নম্বর ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, কারণ পুরুষদের চাই বেশি।
বাহ বাহ। নাম ধরেই বলুন বা নাম ছাড়াই বলুন, বাংলাদেশের ঘরে ঘরে ছড়িয়ে আছে এই শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদ ইস্পাহানি মির্জাপুর। চা মানে লাইফটা ভরপুর, চা মানেই Ispahani Mirzapur.
Good night first card, জানালা বন্ধ করুন, ফোল্ড করুন, জ্বালিয়ে নিন, ফু দিন। এর টিএফটি মলিকিউল তিন মিনিটে অ্যাকশন শুরু করে চার ঘন্টা রাখে আপনাকে সুরক্ষিত।
যে কোনো ওকেশনে মশা তাড়াতে গুড নাইট ফার্স্ট কার্ড।
শীতকাল পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কোমলতা কেড়ে নিয়ে ত্বককে রুক্ষ করে দেয়, তাই যে কোনো আঁচড়েই হয়ে যায় দাগ। ভ্যাসলিন ডিপ রিস্টোর মাইক্রো ড্রপলেটের সাথে রুক্ষ ত্বককে ময়শ্চারাইজ করার মাধ্যমে সুস্থ করে। আজই স্ক্র্যাচ টেস্ট করে দেখুন। এই হলো ভ্যাসলিনের ত্বক সুস্থ করার শক্তি।
কেউ যতই না হোক কঠোর আর শক্তিশালী, ধুলোর সাথে চেহারা লড়াই করতে পারে না। ফেয়ার অ্যান্ড হ্যান্ডসামের অ্যাক্টিভ হেয়ার পেপটাইড ত্বকে জমে থাকা ধুলো, তেল আর ঘামে ভেজা ভাব দূর করে। Fair and Handsome instant fairness face wash.
তাড়াহুড়োর সময় কিছুই খুঁজে পাওয়া যায় না। প্রবলেমটা আরো বেশি হয় যখন ঝটপট কিছু বানাতে যাই। আমার টেনশন অনেকটাই কমিয়ে দিল নর, কারণ চারটি স্যুপের সাথে নর দিচ্ছে ফুড কন্টেনার ফ্রি। পুষ্টি সন্তুষ্টি একসাথে দুটোই। Thank you নর।
Samit সরকার, আগে তো এটুকুন ছিলি, এত তাড়াতাড়ি বেড়ে গেলি কি করে? কি খাবার খাস রে তুই? তিন ফুটেই ঘাবড়াতো, এখন পাঁচ ফুট এগোয়। তুই এত তাড়াতাড়ি বেড়ে গেলি কি করে? কি খাবার খাস রে তুই? শুধু খাবার নয়, আরো কিছু খাই। কমপ্ল্যান।
কমপ্ল্যানে আছে হান্ড্রেড পার্সেন্ট মিল্ক প্রোটিন, যা রীতিমতো উৎকৃষ্ট মানের প্রোটিন আর বাচ্চাদের তাড়াতাড়ি বেড়ে উঠতে সাহায্য করে।
I am a Complan boy.
আরে চমৎকার দাদু, প্রাসাদ তো এখনো চকচক করছে। হবেই তো ভাই, বাইরের দেওয়ালের ওপর ধুলো টিকতেই দেয় না। এপেক্স আলটিমা।
এত বড় হোটেলে প্রথম বেতন পেয়েছি মা, let's celebrate.
কাপড় দেখেছো? মনে হয় প্রথমবার এসেছে।
প্রথমবার এসেছি, কিন্তু শেষবার না। নতুন রিন, যা কাপড়কে করে তোলে নতুনের মতো সাদা। নতুন রিন, থাকুন উজ্জ্বল সবসময়।
কেউ যতই না হোক কঠোর আর শক্তিশালী, ধুলোর সাথে চেহারা লড়াই করতে পারে না। ফেয়ার অ্যান্ড হ্যান্ডসামের অ্যাক্টিভ হেয়ার পেপটাইড ত্বকে জমে থাকা ধুলো, তেল আর ঘামে ভেজা ভাব দূর করে। Fair and Handsome instant fairness face wash.
Wet টেস্টে বসুন্ধরা সিমেন্টের কম্প্রেসিভ স্ট্রেংথ পাঁচ হাজার সাতশো পিএসআই, যা প্রমাণ করে সর্বোচ্চ গুণগত মান।
বসুন্ধরা সিমেন্ট, প্রজন্মের বন্ধন।
ত্বক কিছু বলছে। এই আওয়াজ শুষ্ক ত্বকের আটটি সমস্যার লক্ষণ, অর্থাৎ ত্বকের ডিপ ড্যামেজ।
শুধুমাত্র বোরোপ্লাস টোটাল রেজাল্ট ময়শ্চারাইজিং লোশনই আছে ত্বকের প্রয়োজনীয় হার্বাল উপাদান। Boroplus total result moisturising lotion, শুষ্ক ত্বকের আটটি সমস্যায় কার্যকর সমাধান।
শুনছো, এটা কিনি? হ্যাঁ। আচ্ছা, এটা আমার।
সব সময় শুধু হুঁ। আরে ভাই, গার্ড দিয়ে সুরক্ষিত শেভ করুন আর যা ইচ্ছে বলুন।
তোমায় দারুণ লাগছে।
আর তোমাকেও।
জিলেট গার্ডের একটা ব্লেড দেয় সাতটা শেভ অবধি।
এমনিতে তো আমরা যমজ, কারণ ও ব্যবহার করে শুধুমাত্র একটি তেল আর আমি সেভেন অয়েলস।
কিন্তু এখন দেখতে আলাদা,
শুধুমাত্র একটি তেল চুলের হারিয়ে যাওয়া প্রোটিনস, ভিটামিনস ফিরিয়ে দিতে পারে না, আর চুল হয়ে যায় damaged. Emami seven oils in one, সাতটি তেল আর সাতটি হার্বাল ওষুধ কমপ্লেক্সের সাথে এই তেল ড্যামেজ রিপেয়ার করে আর চুল হয় লম্বা, ঘন আর মজবুত। Emami seven oils in one damage control hair oil.
ধ্যাত, ব্যালেন্স শেষ।
চায়ে চুমুক দে, ব্যালেন্স চলে আসবে।
এখন ইস্পাহানি মির্জাপুর বেস্ট লেফ চারশো গ্রাম প্যাকে দশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত মোবাইল রিচার্জ ফ্রি। এছাড়া দুইশো গ্রামের প্রতি প্যাকে পাঁচ টাকা ছাড়।
চা মানে লাইফটা ভরপুর, চা মানে ইস্পাহানি মির্জাপুর।
পুরুষদের কড়া ত্বকের জন্য বিশেষভাবে তৈরি নতুন ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, যা দেয় বেশি স্কিন ময়শ্চারাইজেশন, বেশি ডার্ক স্পট রিডাকশন, বেশি সান প্রোটেকশন, বেশি সোয়েট কন্ট্রোল, আরো বেশি ফেয়ারনেস।
বিশ্বের এক নম্বর ইমামি ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম, কারণ পুরুষদের চাই বেশি।
বাংলাদেশের ঘরে ঘরে ছড়িয়ে আছে এই শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য স্বাদ ইস্পাহানি মির্জাপুর। চা মানে লাইফটা ভরপুর, চা মানেই ইস্পাহানি মির্জাপুর।
আমি ব্ল্যাক অর্কিড বেছে নিয়েছি এক নিবিড়, মনোরম, দীর্ঘস্থায়ী পারফিউম সৃষ্টি করতে, শুধুমাত্র লাক্স বডি ওয়াশের জন্য, যা গোসলের আট ঘন্টা পর পর্যন্ত ত্বককে পারফিউমড রাখে।
এমন পারফিউম যা জাগিয়ে তোলে আপনার ভেতরে লুকিয়ে থাকা মোহময়তা। পারফিউমড ত্বক পান আট ঘন্টা পর্যন্ত। ব্যাস, একটুখানি লাক্স।
প্রিয় দর্শক, আপ অ্যান্ড টপ পূর্বাপর আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোরের পর্দায়। আজকে আমরা নতুন পে স্কেল নিয়ে আলোচনা করছি। স্যার, আমরা বিরতির আগে যেখানে আলোচনা ছিলাম, আমরা একটু অন্যদিকে দৃষ্টি নিতে চাই। এই অক্টোবরের মাঝামাঝি সময়ে স্থানীয় সরকার যে নতুন একটা প্রজ্ঞাপন জারি করলো, যারা ইউএনও আছেন তাদের সাথে তাদের সাবঅর্ডিনেট, সাবঅর্ডিনেট না মানে একটা উপজেলা পর্যায়ে যে ধরনের অফিসাররা থাকে সবাই বেতন পাবে ইউএনওর স্বাক্ষরে, কিংবা ফিনান্সিয়াল সব রকমের সুযোগ সুবিধা ইউএনওর স্বাক্ষরের পরেই সেটা বাস্তবায়িত হবে। সেইটা এখনো বোধহয় ওইভাবে কার্যকর হয় নাই। সেই বিষয়টা আপনাদের, আপনার মত অনুযায়ী সেটা কেন করা হলো, কিংবা সেই বিষয়ে আমরা আন্দোলন দেখেছি
আমি আমি সেটার মতামত দিব, তার আগে আমি একটু একটু ইনফরমেশন কালেক্ট করি যে প্রশাসন ক্যাডারে এই দশ বছরে হলেই যে প্রমোশন পায় বা তার কম বয়সে প্রমোশন পায় এরকম না। আমাদের কাছে উদাহরণ আছে, নাইনটিন সেভেন্টি থ্রিতে যারা জয়েন করেছিল প্রশাসন ক্যাডারে তারা নাইনটিন নাইনটি থ্রিতে ডিএস হয়েছিল, মানে দশ বিশ বছর লেগেছিল। এর পরের ব্যাচ যারা তাদেরও প্রায় ষোলো আঠারো বছর লেগেছে এবং এইটা অপেক্ষা করতে হয়। এবং দশ বছরে একটা প্রমোশন, সেটার জন্য কিন্তু ওই যে আমি আগে যেটা বলেছি যে একশো জন যদি থাকে তাহলে তারপরের লেভেলে কিন্তু পঞ্চাশ জন বা ষাট জন বা সত্তর জন হবে, তারপরের লেভেলে এসে তিরিশ জন হবে, তারপরের লেভেলে বিশ জন হবে, তারপরের লেভেলে দশ জন হবে, তারপরে হয়তো একজন দুজন থাকবে। সুতরাং আমাদেরকে পিরামিড স্ট্রাকচারটা মাথায় রাখতে হবে। আমরা যাই করি না কেন সবাই সব প্রমোশনগুলো পাবেন না শীর্ষ পর্যায় পর্যন্ত, একটা পর্যায় পর্যন্ত যাতে সবাই প্রমোশন পান সেই বিষয়টা দেখতে হবে। আরেকটা জিনিস দেখতে হবে যেটা, যে বেতন, এই যে এখন যেটা এখন হ্যাঁ একটা পর্যায়ে যে ওয়ান টু থ্রি আমরা যেটা আলোচনা করছি, ওয়ান টু থ্রিতে বাংলাদেশে কতজন লোক আছে তাদের সম্পর্কে আলোচনা করার কোনো প্রয়োজন হয় না।
না, সেই একটা পর্যায়ের কথাই কিন্তু বলা হচ্ছে
যদি আমরা ওয়ান যদি অ্যাডমিন দেখি তাহলে ওয়ানে আছে তিরিশ চল্লিশ জনের মতো অফিসার। আমি যদি সব মিলাই দেখি তাহলে এটা এক হাজার সংখ্যা স্পর্শ করবে না কিন্তু তেরো লক্ষের মধ্যে। ওয়ান টু থ্রি মিলা হয়তো দুই হাজার তিন হাজার হবে। আমি আমার কাছে কারেক্ট হিসাবটা নয়, আরেকদিন যদি আসি তখন আমি কারেক্ট হিসাব ফোর্থ গ্রেড পর্যন্ত যেতে পারবে, মোটামুটি যাওয়ার একটা স্কোপ ক্রিয়েট করা যায়।
না, ফোর্থ গ্রেড পর্যন্ত কিন্তু যেতে পারতো।
যেটা করা দরকার, যেটা করা দরকার যে আমাদের যে বেতন, আমরা যে বেতনটা যেটা এইবার পে কমিশন যেটা করছে এটা ভালো দিক, যেটা আমরা সবসময় দাবি করে আসতেছি, আমাদের একটা স্থায়ী বেতন কমিশন হওয়া উচিত। এবং আমাদের ওই প্রতি বছর এই ডিয়ারনেস অ্যালাউন্স অমুক তমুক এসব হওয়া উচিত না। প্রতি বছর যেটা মুদ্রাস্ফীতি হবে সেই পরিমাণ বেতনে আমাদের সরকারি কর্মচারীদের ক্ষেত্রে হোক এবং সবার ক্ষেত্রে হোক সেই পরিমাণ কিন্তু বেতন অ্যাডজাস্টমেন্ট হতে হবে। আমাকে এটা কম্পেনসেট করতে হবে, কম্পেনসেট যেটাই হয় সাড়ে সাত হোক, যেদিন যেটা হবে বাংলাদেশ ব্যাংক বা স্ট্যাটিস্টিক্যাল ডিভিশন যেটা ডিক্লেয়ার করবে সেই বেতনতে সেটা যোগ করে দেওয়া উচিত।
মুদ্রাস্ফীতি কি এখন গড়ে সাড়ে সাড়ে চার পার্সেন্ট?
তাহলে কিন্তু আমাদের এই সব ঝামেলাটা একটু কমে যায়, যে এই যে বেতন কমে যাচ্ছে, আমার বেতন বাড়ায়, এই আন্দোলন টান্দোলন সব শেষ হয়ে যাচ্ছে। এখানে জরুরি যে দুই একটা পয়েন্ট বলে আমি আপনার কথার উত্তর দেবো। আমার কাছে জরুরি পয়েন্ট মনে হচ্ছে যে গভর্নমেন্ট পঞ্চাশ হাজার কোটি টাকা এই বছর তেরো লক্ষ কর্মচারীকে বেতন দেবে সব মিলিয়ে। আমি আমার কাছে জানার বিষয় হলো এটাতে দুর্নীতি কতটা কমবে, এটাতে সরকারের ইফিসিয়েন্সি কতটা বাড়বে, এগুলো কিন্তু মূল প্রশ্ন। মূল প্রশ্ন যেটা যাদের কিছু ক্ষোভ আছে, ইয়ে আছে, সেটা অর্থমন্ত্রীর সাথে আলোচনা হচ্ছে, আলোচনার মাধ্যমে অর্থমন্ত্রীর যে কমিটি আছে কমিটির মাধ্যমে এগুলো সমাধান করা যাবে। কিন্তু এইখানে আমাদের গুরুত্ব দিতে হবে আমরা যে সরকারি কর্মচারীদের বেতন দেবো, তো আমরা জনগণের পক্ষ থেকে কী প্রত্যাশা করবো, আমাদের যেন সমাজে যে দুর্নীতিটা এত রাহুগ্রাস যেটা, সেটা যেন কমে আসে, আমরা যেন সরকারের কাছে ইফিসিয়েন্সি পাই।
সেই সেই উদ্দেশ্যেই তো এই যে স্যালারি ইনক্রিজিং।
হ্যাঁ, ইফিসিয়েন্সি পাই, ওগুলো কিন্তু আলোচনার মূল হওয়া উচিত। কিন্তু আমরা যখন আন্দোলন করি ওগুলো কিন্তু আমাদের মাথায় থাকে না। আমাদেরও বুঝতে হবে যে আমরা গণকর্মচারী এবং জনগণের ট্যাক্সের পয়সায় এই পঞ্চাশ হাজার কোটি টাকা কে দিবে? জনগণ দিবে। এবং জনগণের ট্যাক্সের পয়সায় যখন আমি এই বেতনটা পাবো তখন আমাদেরকে এই ইফিসিয়েন্সিটা বাড়াতে হবে। সেই সব জায়গায় আমাদের কি কি করা দরকার সেই সব নিয়েও কিন্তু এই ক্যাডার সার্ভিস যারা করেন, যারা অ্যাসোসিয়েশন করেন, তাদের কাছ থেকে আমি দেখি না এই জিনিসগুলো আলোচনা হওয়া দরকার।
আচ্ছা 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 মিস্টার ফিরোজ খান, প্রধান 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 প্রধানমন্ত্রী, আচ্ছা একটু আমরা যেহেতু এই বিষয়ে বলছিলেন, প্রধানমন্ত্রী বলেছেন যে জনগণের কাছে যেতে হবে প্রত্যেকটা সরকারি কর্মকর্তা কর্মচারীদের, জনগণ যাতে না আসতে হয়।
ইওনোর না, ইওনোর বিষয়ে আপনার উত্তরটা দিলেন ইওনো
আপনারা কেন মাঠে?
না, আপনারা জানেন যে আমরা যারা প্রকৃতি এবং বিশেষ ছাব্বিশ ক্যাডারের লোক কিন্তু সবসময় জনগণের সাথেই চলে। আমরা কিন্তু সচিবালয়ের মতো জায়গায় কিন্তু কনফাইন্ড হইতে করি না। কৃষিবিদ আজকে মাঠে না থাকলে বাংলাদেশের খাদ্য স্বয়ংসম্পূর্ণ হতো না। আজকে মাঠে ঘাটে কিন্তু সব এই ছাব্বিশ ক্যাডার এবং প্রকৃতির লোকজন কিন্তু ঘুরছে।
না, মাঠে বলতে আন্দোলনে, আন্দোলনে এই ধরনের আন্দোলন আগে আগে আমরা ওইভাবে দেখি নাই সরকারি কর্মকর্তা কর্মচারীরা।
না, আন্দোলন আন্দোলনের না না আন্দোলনের বিষয়টা শোনেন, আন্দোলনের বিষয়টা মানুষ কখন, একজন চিকিৎসক, একজন কৃষিবিদ, একজন অন্যান্য ক্যাডারের কর্মকর্তা কি কখনো চায় যে সে অফিস রেখে রাস্তায় নামবে? আপনি একটা চিত্র তুলে ধরি, বর্তমানে আমি বলি, সচিবালয়ে চারশো পঞ্চাশটি যুগ্ম সচিবের পদ, বর্তমানে নয়শো সতেরো জন আছে।
হুম হুম
চারশো পঞ্চাশটির জায়গায় নয়শো সতেরো জন, একশো বিশটি এডিশনাল সেক্রেটারির পদ আসে চারশো উনত্রিশ জন, ষাট জন সচিবের পদ আছে
এর সাথে যদি আপনি অন্যান্য ক্যাডারের কম্পেয়ার করেন,
বাহাত্তর জন, আটশো তিরিশ জন উপসচিব, সেখানে আছে বারোশো চুরানব্বই জন। এরপরেও আপনারা দেখছেন পত্রপত্রিকায় এই যে সম্প্রতি আবার সুপার নিউমারারি পদোন্নতি দেওয়ার প্রস্তুতি চলছে, সব রেডি। হঠাৎ করে দেখবেন একদিন একটা জিও জারি হয়ে গেছে সন্ধ্যার পরে যে আরও এক দফা পদোন্নতি দিয়ে আরও কয়েকজন সচিব এডিশনাল।
না, এই ব্যাপারে তাহলে আপনাদের বক্তব্য কি?
এই যে না, এই এই বক্তব্যটা আমার এই জন্যে যে বৈষম্যহীন একটি প্রশাসন, সুশাসন তৈরি হওয়া দরকার।
পরিষ্কার বক্তব্য বলেন।
সেই সুশাসন যদি সত্যিকারে তৈরি হয় তাহলে সমস্ত পেশা, এই পেশাগুলিকে সিমেট্রিক্যালি পদোন্নতির সমান সুযোগ সৃষ্টি করতে হবে। ক্যাডারে এই পদোন্নতির বৈষম্যটা রেখে দেশে উন্নয়ন কার্যক্রম করা সম্ভব নয়। আমার বক্তব্য ছিল সেটা। আর আমি
না না, এই ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দুইটা হতে পারে।
এবং
একটা হতে পারে যে আমরা এই পদের বাইরে পদোন্নতি, এটা একটা অন্যায় কাজ, এটা এটাতে এটা যেন করা না হয়, পরিষ্কার বক্তব্য, এটা হওয়া উচিত।
আর আপনি যদি কম্প্রোমাইজ করতে চান তাহলে আপনি এটা বলতে পারেন যে ওইখানে যেমন সুপার নিউমারি হয় এরকম সব ক্যাডারের সুপার নিউমারি করে দাও। তো তাহলে জনগণ কি বসে বসে কলা খাবে নাকি?
না না না
যে আপনি পদ আছে আপনার একশোটা, আপনি পদোন্নতি দিবেন দুইশো জনকে, এটা তো হইতে পারে না।
না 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 আমাদের
আপনি তাহলে পদোন্নতির জন্য পদ ক্রিয়েট করতে হবে এবং পদ থাকলেই পদোন্নতি দেওয়া যাবে, এরকম সুস্পষ্ট বক্তব্য দেন, দিচ্ছেন না তো।
না না আমরা আমরা না আমরা আমরা সাংগঠনিক কাঠামো যুগোপযোগী করার জন্য আমরা লিখিত প্রস্তাব দিয়েছি। উনিশশো বিরাশি সালে বিভিন্ন ক্যাডারের সাংগঠনিক কাঠামোর কিন্তু খুব একটা আমূল পরিবর্তন হয় নাই, কর্মপরিধির সাথে সামঞ্জস্য রেখে সাংগঠনিক কাঠামো পরিবর্তন হয় নাই। সাংগঠনিক কাঠামো পরিবর্তন কে করে? এটা সচিবালয় কেন্দ্রিক। প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্যাডারের সাংগঠনিক কাঠামো করে জনপ্রশাসনের, আপনি জানেন যে ওয়েন্ডেম প্রভৃতি। এবং এই যুগোপযোগী না হওয়ার কারণে যখন দীর্ঘদিন পর্যন্ত পদোন্নতি রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে, তখন প্রসঙ্গটা আসছে যে যদি সাংগঠনিক কাঠামো পুনর্বিন্যাস করা সম্ভব না হয়, তাহলে প্রশাসনে যেভাবে সুপার নিউমারারি পদোন্নতি দিয়ে সাময়িক এই যে পদোন্নতির বিষয়টাকে মিনিমাইজ করা হচ্ছে, সেটা একই দেশে অন্য ক্যাডারের ক্ষেত্রে সেটা প্রযোজ্য না কেন? এই পাশাপাশি আমি কর্মচারীদের ক্ষেত্রেও বলি যে আমরা এই কর্মচারী একজন আক্ষেপ করে বলছে, আমরা কিন্তু আমাদের পরিষ্কার তুলে ধরেছি যে সব জায়গায় পদোন্নতির সুযোগ নেই, বিশেষ করে কর্মচারী শ্রেণী এবং অন্যান্য বিভিন্ন ডিপার্টমেন্ট আছে যার কোনো পদোন্নতির স্কোপই নেই, একটা কি দুইটা আছে জীবনে, সে তিনটা টাইম স্কেল পেত।
হুম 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 আচ্ছা, হ্যাঁ
আমরা বলেছি যে সেই জন্যে এই টাইম স্কেলের বিকল্প কিন্তু তাকে দেওয়া উচিত। সে তিনটা টাইম স্কেলে তিনটা ধাপ কিন্তু বেতন তার বৃদ্ধি পেত।
হ্যাঁ
আজকে কিন্তু টাইম স্কেল সিলেকশন গেট বন্ধ হয়ে যাওয়ায় সে কিন্তু সেই পদ ওই স্কেল পরিবর্তনের সুযোগটা পাচ্ছে না।
আচ্ছা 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 মিস্টার ফিরোজ খান এবং আবু আলম মোহাম্মদ শহীদ খান, আমাদের সময় শেষ, শেষ করতে হচ্ছে। আমরা আশা করব যারা কর্তৃপক্ষ আছেন কেউ না কেউ আমাদের আলোচনা শুনছেন, শুনছিলেন, নিশ্চয়ই সেই আলোচনা অনুযায়ী কিছু না কিছু একটা পরিবর্তন হবে আমরা আশা করি। আপনাদের আন্দোলন যেভাবে চলছে, আন্দোলন আমরা আজকে শেষ করতে হচ্ছে। দর্শক, আগামীকাল আবার অন্য কোনো বিষয় নিয়ে দেখা হবে। ভালো থাকবেন সবাই।